আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে নতুন একটি ব্যাডমিন্টন আইটেম নিয়ে। ব্যাডমিন্টনের নাম হচ্ছে চিচিঙ্গি। চলুন ভিডিও শুরু করবো। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য বয়সটা একটু অন্যরকম আসতেছে। চলুন ভিডিও শুরু করব। আজকের ভিডিওটি বেশি বড় করবো না, শর্টকাট করবো। এটা হচ্ছে চিচিঙ্গি ব্যাট। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তিনটা কালারই সিঙ্গেল আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে গোল্ডেন কালার, নেক্সট হচ্ছে আমি সিলভার কালারটা দেখাইতেছি। সিলভার, এটা হচ্ছে সিলভার, সিলভার কালার। এটা হচ্ছে অরিজিনাল চিচিঙ্গি ব্যাট। চিচিঙ্গি কোম্পানিটা হচ্ছে চায়নার। আর এরপর হচ্ছে আমি এই ব্যাটটা দেখাচ্ছি, ব্লু কালারটা চিচিঙ্গি। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা যারা চিচিঙ্গি ব্যাট নিতে আগ্রহী শুধু শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ আর কেউ যোগাযোগ করবেন না। অন্য কোনো ব্যাট যদি লাগে আপনাদের, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে এটি আসলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর এই ব্যাট সম্পর্কে একটু বলি আপনাদের। এটা হচ্ছে চিচিঙ্গি ব্যাট, অনেক হালকা একটা ব্যাট। আর এখানে কোম্পানি যেসব জিনিস দিয়ে দিছে, টেনশন এলবিএস, এলবিএস দেওয়া আছে আঠাশ থেকে তিরিশ এলবিএস। আর আপনার ওয়েট দেওয়া আছে বিরাশি গ্রাম। ওয়েট আসলে বিরাশি গ্রাম দেওয়া আছে, এটা বিরাশি গ্রামই। এখন লেখা থাকে অনেক সময় ষাট গ্রাম, আসলে ষাট গ্রাম থাকে না, বা চল্লিশ এই সরি পঞ্চান্ন গ্রাম, ষাট গ্রাম বা সত্তর গ্রাম থাকে, একটু কম বেশি থাকে। এগুলো যা ক্লেম করে তাই দেওয়া যায় না, একটু কম বেশি দেওয়া যায়। এই ব্যাটগুলো যদি আপনারা আমাদের কাছে নিতে চান সবাই নিতে পারবেন। সাভারের যদি কেউ থাকেন সাভারে নিতে পারবেন। ঢাকার কেউ যদি সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান যে দেখে নিব, নিতে পারবেন। আবার কেউ যদি ঢাকার বাইরে যারা আছেন বা দূরে বা যে কোনোভাবে যে জায়গা থেকে হোক, যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, হোম ডেলিভারি বাসায় বসে নিতে চান, সেভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে প্যাকেজটি, আজকে যে প্যাকেজটি এই চিচিঙ্গি ব্যাট নিয়ে প্যাকেজটি আপনারা বলে দিই, এই স্ট্রিং দিয়ে কমপ্লিট করে দিব। এই স্ট্রিংটা যদি কমপ্লিট করে নেন তাহলে দাম পড়বে এই ব্যাট দুই হাজার টাকা। আর যদি অনলি ফ্রেম নেন সেক্ষেত্রে হচ্ছে এটা দাম পড়বে সতেরোশো টাকা। আর এটার সাথে কোনো কিছু নাই, ব্যাগ নাই বা গ্রিপ নাই। আমরা একটা বিএস এর এই গ্রিপগুলো গিফট করব, একটা গিফট পাবেন আমাদের পক্ষ থেকে। আর একটা কাপড়ের ব্যাগ আপনারা গিফট পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া আছে এটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদের সাথে মানে যোগাযোগ করে কীভাবে প্রসেস বা সিস্টেম ওইভাবে কথা বলে তারপর ব্যাট পাঠিয়ে দিতে পারবো কমপ্লিট করে। আর সেক্ষেত্রে হচ্ছে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যদি অনলাইনে নিতে চান, যারা সরাসরি নেবেন তারা তো সরাসরি নেবেনই, আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যদি কমপ্লিট করে নেন তাহলে পাঁচশো টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর যদি অনলি ফ্রেম নেন, শুধু ফ্রেম, তাহলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এর সাথে ডেলিভারি চার্জও আছে, ব্যাটের সাথে ডেলিভারি চার্জও আছে। যারা যারা অর্ডার করবেন, আবারও বলছি, এটা হচ্ছে ফুল কমপ্লিট নিলে দুই হাজার টাকা, আর অনলি ফ্রেম নিলে সতেরোশো টাকা। যারা যারা নিতে আগ্রহী চিচিঙ্গি ব্যাট, যারা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এমন না শুধু যারা চিচিঙ্গি নেবেন তারাই, আরও তো আমাদের কাছে অনেক ধরনের ব্যাট আছে। যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন আর নিতে পারবেন। আর অর্ডার করার যে সিস্টেমটা, এটা তো আপনাদের জানাই দেওয়া হয়েছে। এখন আমাদের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, আপনাদের আবারও বলছি আরেকটা কথা, বড় করতে চাচ্ছি না, তারপরেও যে আমাদের এই ব্যাটের সাথে কোনো ব্যাগ নাই, কোনো গ্রিপ নাই, তারপরও আমাদের পক্ষ থেকে একটা গ্রিপ, একটা ব্যাগ, কাপড়ের ব্যাগ আমরা গিফট করবো আপনাদের। যারা যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবেন, কেউ দুষ্টামি ফাইজলামি করার জন্য যোগাযোগ করবেন না। ধন্যবাদ সবাই। আর আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলবো, আর অনলাইনে যারা অর্ডার করবেন তাদের তো বলে দিলাম, আর দোকানে যারা দোকানে এসে নেবেন তারা হচ্ছে আমাদের দোকানে ঠিক আছে Ali Sports, চৌরঙ্গী সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নম্বর চব্বিশ, সাভার বাসস্টান্ড,সাভার, ঢাকা। সাভারে যারা আছেন তারা আশা করি সবাই সরাসরি দোকানে চলে আসবেন। আর অনেকে ব্যস্ত থাকে, ব্যস্ত থাকলে আমাদের সাথে সাভারেও কুরিয়ারে নিতে পারবেন, যে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অনেক খুবই কম। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে।
Yeah.